বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো খুবই সুন্দর একটি বিল্ডিংয়ের এসএস এর ডিজাইন। বারান্দার মধ্যে ওনারা সম্পূর্ণ এসএস ব্যবহার করেছেন। আর এখানে বারান্দা অনেকগুলো বারান্দা, যেহেতু এটা একটা চার ইউনিটের বিল্ডিং। এটা এটা হচ্ছে আমাদের ঠাকুরবাজার উপলতা হাই স্কুলের সামনে শাহরাস্তিতে অবস্থিত তিনতলা বিশিষ্ট বিল্ডিং। হাই স্কুলের সামনে খোরশেদ ভাইয়ের বিল্ডিং। এটা বিল্ডিংটা অনেক বড় বিল্ডিং, যে দেখুন একবার এই মাথা ওই মাথা থেকে অনেক বড়, একবারে খুবই সুন্দর করে দুইটা বিল্ডিং ওনারা কাছাকাছি করে একসাথে করে করেছেন। এই বিল্ডিংটা বড় বিল্ডিংটা হচ্ছে খোরশেদ ভাইয়ের বিল্ডিং এটা। আর বাম পাশে একটা বিল্ডিং আছে, বাম পাশের বিল্ডিংটা হচ্ছে বাবলু ভাইয়ের বিল্ডিং, আমাদের সাবেক মেয়র সাহেব মোস্তফা ভাই, ওনার ছোট ভাই বাবলু ভাইয়ের বিল্ডিং এই ছোট বিল্ডিংটা। তো ওনারা দুইটা বিল্ডিংয়ে একই ডিজাইন করে করেছে এবং ওনাদের এসএস এর কাজগুলা, থাই গ্লাসের কাজগুলা একই কালার একই ডিজাইন ওনারা করেছেন। কারণ দুইটা বিল্ডিংয়ে যেহেতু একই সময় একই কন্ট্রাক্টরে কাজ করেছে এবং থাই গ্লাসের কাজ এবং এসএস এর কাজটাও একই সময় আমি একই রকম কাজ করে দিয়েছি ওনাদেরকে। ওনারা যেহেতু ডিজাইনটা পছন্দ করেছে সিম্পলের মধ্যে, সেই জন্য আমরা এই ডিজাইনটা করে দিছি। তো দর্শক, আজকে আরেকটা বিষয় আপনাদের সাথে আলাপ করব, যেটা হচ্ছে আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে এসএস লাগান, কিন্তু আপনাদের এসএসের মধ্যে লাল দাগ আসে। লাল দাগটা আসার একটি কারণ, আপনারা যারা কম টাকায় ভালো কাজ করাতে চান তাদের জন্য আসলে লাল দাগটা আসা স্বাভাবিক। কারণ দোকানদাররা তো কখনো লস দিয়ে কাজ করবে না। দোকানদাররা চাইবে যে কম টাকায় কাজ অর্ডার নিলেও দুই টাকা লাভ করার জন্য, সেই জন্য আপনাদের কাজে লাল দাগটা আসে। লাল দাগ আসার মানে এরকম না যে ভালো কোম্পানির মাল অথবা বাজে কোম্পানির মাল দিছে সেই জন্য লাল দাগটা আসছে। আসলে লাল দাগ আসার একটাই কারণ যে আপনারা মালটা পলিশ না করে, রানিং পলিশ না করে মালটা লাগান, সেই জন্যে লাল দাগটা আসে। তো দর্শকের বিল্ডিংয়ের সিঁড়ির কাজটাও দেখাচ্ছি আপনাদেরকে। সিঁড়ির কাজটাও দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখা পর্যন্ত আমার পাশে থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে শুরুতে আমরা একটা তিন ইঞ্চি মেইন পোস্ট ব্যবহার করেছি, তিন ইঞ্চি মেইন পোস্ট এটা। আর টানাগুলা চার টানার মধ্যে সিম্পল ডিজাইন করা হয়েছে আর মোচড়টাকে আমরা এলবো সিস্টেম করে দিছি। এটা উপরের হাতলটা হচ্ছে দুই ইঞ্চি হাতল, দুই ইঞ্চি ফাইভ, আর নিচের চারটা টানা হচ্ছে এক ইঞ্চি ফাইভ, আর খুঁটিগুলো হচ্ছে দেড় ইঞ্চি খুঁটি। দেড় ইঞ্চি খুঁটির উপরে এক ইঞ্চি চার টানা ফাইভ দিয়ে এবং উপরের হাতলটা দুই ইঞ্চি দিয়ে সিম্পলের মধ্যে কাজটা করা হয়েছে। সিম্পলের মধ্যে কিন্তু অনেক স্ট্রং, যেহেতু এটা ওনারা বাসা বাড়ার জন্য করেছেন, এটা কিন্তু অনেক স্ট্রং করে করা হয়েছে, অনেক মজবুত করে করা হয়েছে। তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যারা এসএসের কাজ করাতে চান যে আমার এসএসের মধ্যে লাল দাগ আসবে না, অবশ্যই তারা আমার আমার ভিডিওটি দেখুন। কারণ আমাদের প্রত্যেকটা কাজই আমরা রানিং পলিশ করে কাজ করে থাকি। রানিং পলিশ করার কারণে আমাদের এই মালের মধ্যে লাল দাগ আসে না। ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে কাজ করাতে পারবেন। আর আমি দুইটা কোম্পানির নাম বলবো, একটা হচ্ছে এসকেবি, একটা হচ্ছে স্টিলটেক। এই দুইটা কোম্পানির মাল আপনারা ব্যবহার করতে পারেন, কারণ আমি দুইটা কোম্পানিকে সাপোর্ট করি বেশি, যেহেতু আমি দুইটা কোম্পানির মাল ব্যবহার করি। আর এটা হচ্ছে ওনাদের একটা গলি, গলির মধ্যে একটা জানালা রাউন্ড সিস্টেম, উপর আর্টস করে দিছি আমরা, মিনার সিস্টেম আর্টস করে দিছি। ওনাদের থাই গ্লাসের কাজ এবং এসএসের কাজ সম্পূর্ণ কাজটা আমার নিজের হাতে করা। সম্পূর্ণ কাজটা আমি একই সাথে অর্ডার নিয়েছি এবং আমি নিজেই কাজগুলো করেছি। তো দর্শক, আপনারা যারা এরকম কাজ করাতে চান এসএসের এবং থাই গ্লাসের কাজ, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।